মাঝে মধ্যেই খসে পড়ছে পলেস্তারা, কোথাও বা দেওয়ালে বেরিয়ে আছে লোহার রড। কঙ্কালসার চেহারা নিয়ে দাঁড়িয়ে রয়েছে 100 বছরের বেশি পুরনো পানিয়া সারদাবাড় রামকৃষ্ণ শিক্ষা সদন। কয়েকদিন আগেই ছাদ থেকে চাঙড় খসে ক্লাসরুমেই আহত হন দুই পড়ুয়া। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে আরও বড় অঘটন, আর সেখানেই প্রাণের ঝুঁকি নিয়ে চলছে ক্লাস।
আমরা খুবই আতঙ্কের মধ্যে ক্লাস করছি। বিল্ডিংয়ের এই জরাজীর্ণ অবস্থায় ভগ্নস্তূপ থেকে আমরা খুবই ভয়ে রয়েছি। তাছাড়া এই বিল্ডিংটা হেলানো অবস্থায় রয়েছে, যে কোনো মুহূর্তেই ভেঙে পড়তে পারে। এই কিছুদিন আগেই আমরা ক্লাস করতে করতে উপর থেকে একটা প্লাস্টার আমার বন্ধুর গায়ের উপরে পড়ে যায়। ভাগ্যিস কিছু হয়নি, কিন্তু যে কোনো মুহূর্তেই দুর্ঘটনাটা ঘটতে পারত। তাছাড়া আমাদের শিক্ষক শিক্ষিকারাও খুবই ভয়ে আতঙ্কে রয়েছেন, আমাদের খুবই গাইড করেন যাতে কোনো মুহূর্তে কিছু দুর্ঘটনা না ঘটতে পারে। তাছাড়া আমরা ভয়েও কেউ কেউ এই স্কুলে আসতে চাইছে না, ক্লাসও করতে চাইছে না।
শুধু ছাত্রছাত্রীরাই নয়, সন্তানকে স্কুলে পাঠিয়ে আতঙ্কে অভিভাবকেরাও। একাধিক ক্লাসরুম বিপজ্জনক হয়ে আছে, সেখানে কোনো ক্লাস করা যাচ্ছে না। স্কুল কর্তৃপক্ষের অভিযোগ, 2018 সালে দায়িত্বে থাকা সরকারি ইঞ্জিনিয়ার বিল্ডিংটিকে পরিত্যক্ত বলে ঘোষণা করার পরেও সরকারের তরফ থেকে নেওয়া হয়নি বিকল্প কোনো উদ্যোগ।
আমরা সেই জন্য বিল্ডিংটাকে ভাঙার জন্য বিভিন্ন শিক্ষা আধিকারিক এবং আমরা বিভিন্ন প্রশাসনে আমরা আবেদন জানিয়েছি, অবিলম্বে যাতে বিল্ডিংটাকে ভেঙে নতুন কিছু বিল্ডিং যাতে আমরা বানাতে পারি ছেলে মেয়েদের স্বার্থে, স্টুডেন্টদের স্বার্থে। তার জন্য আমরা বিভিন্নভাবে চেষ্টা চরিত্র করছি।
আচ্ছা, কতদিন ধরে এই স্কুলের এরকম অবস্থা?
প্রায় 15 বছরের উপর হবে।
মানে তার মধ্যে, মানে স্কুলের এই অবস্থার উপরেই কি ক্লাস ক্লাস চলতো?
বেশ কিছুদিন চলেছে। এখন যা অবস্থা, ওখানে যাওয়াটাই বিপজ্জনক। যে কোনো সময় বিল্ডিং ভেঙে পড়তে পারে, যখন তখন চাঙড় উপর থেকে ভেঙে পড়ছে, বড় বড় ফাটল ধরেছে, উপর থেকে বর্ষার সময় জল পড়ে।
আর প্রশাসনের সাফাই, এভাবে বললেই কোনো বিল্ডিং ভেঙে ফেলা যায় না।
আবেদন করা হয় ভাঙার জন্য, অনুমোদন চাওয়া হয়, কিন্তু সেভাবে অনুমোদন কোনো স্তরেই আসে না। এটা স্থানীয় স্তরেই যারা কর্তৃপক্ষ আছেন, স্কুলের ম্যানেজমেন্ট আছেন, তাদেরকে দায়িত্ব নিয়ে ভাঙতে হবে। তারা ভেঙে সরিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারা নিজেরা রেজুলেশন নিয়ে, তাদের যে কমিটি রয়েছে, আমাদের স্কুলের এমসি আছে, তারা রেজুলেশন নিয়ে তারা সিদ্ধান্ত নিতে পারে যেটা ছাত্রছাত্রীদের পক্ষে দুর্ঘটনা ঘটতে পারে, তাহলে নিশ্চয়ই তারা সিদ্ধান্ত নেবে। না, আমাদেরকে এইভাবে বলা হয়নি যে কোনো বিষয়ে যে না বিল্ডিং ভাঙার প্রয়োজন আছে, এভাবে আমাদের কাছে কেউ এখনও পর্যন্ত আসেননি।
কবে তৈরি হবে নতুন স্কুল? আর কতদিন এভাবে প্রাণ হাতে করে ক্লাস করবে শিক্ষার্থীরা? সন্তানকে স্কুলে পাঠিয়ে আর কতদিন আতঙ্কে থাকতে হবে অভিভাবকদের? প্রশ্ন অনেক, উত্তরের অপেক্ষায় শিক্ষক, পড়ুয়া, অভিভাবকেরা। News time.